Green angel এ স্বাগতম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি অ্যাঞ্জেল। আজ আমরা দেখব চিকুনগুনিয়া কি, চিকুনগুনিয়া রোগের লক্ষণ ও এর প্রতিকার। মশাবাহিত জ্বর ডেঙ্গু আতঙ্ক কাটতে না কাটতেই আবার শুরু হয়েছে নতুন উপদ্রব। এটাও এক ধরনের জ্বর যার বাহক সেই এডিস মশাই। এই জ্বরের নাম চিকুনগুনিয়া। ব্যাপকভাবে ছড়ানো জ্বরের কারণে এই শব্দটি ব্যাপক পরিচিতি পেতে শুরু করেছে। বিষয়টা নিয়ে এখন কম বেশি উদ্বেগ স্পষ্ট। তবে চিকিৎসকরা বলছেন ডেঙ্গুর মতো চিকুনগুনিয়া প্রাণঘাতী নয়, কাজেই এ নিয়ে ভীতির চেয়ে বেশি দরকার সচেতনতা। আর জ্বর হলে তা যথাযথ সময়ে শনাক্ত এবং চিকিৎসা জরুরি। এর পাশাপাশি রোগীর পর্যাপ্ত বিশ্রাম নিশ্চিত করতে হবে। এর পাশাপাশি এই রোগ হলে যেন রোগীকে কোনোভাবেই অ্যান্টিবায়োটিক না দেওয়া হয় তার উপর জোর দিয়েছেন একজন প্রখ্যাত চিকিৎসক। উনিশশো তিপ্পান্ন সালে তানজানিয়ায় চিকুনগুনিয়া জ্বরের ভাইরাস প্রথম ধরা পড়ে। চিকুনগুনিয়া জ্বরের ভাইরাস একটি আলফা ভাইরাস, গোত্র গোটা ভাইরাস। এটি মশার কামড়ের মাধ্যমে ছড়ায়। ডেঙ্গুর বাহক এডিস মশা চিকুনগুনিয়া জ্বরের ভাইরাসেরও বাহক। অন্যান্য মশার কামড়েও এ রোগের বিস্তার হতে পারে, তবে তা সীমিত আকারে। এডিস মশা সাধারণত দিনের বেলা কামড়ায়। এ রোগের লক্ষণগুলো হচ্ছে জ্বর, মাথা ব্যথা, দুর্বলতা, বমি বমি ভাব, মাংসপেশিতে ব্যথা, হাড়ের জোড়গুলিতে ব্যথা, হাড়ের জোড়গুলি ফুলে যাওয়া এবং বমি। হাড়ের জোড়গুলি ফুলে যাওয়া এই লক্ষণ চিকুনগুনিয়া ও ডেঙ্গুর মধ্যে প্রধান পার্থক্য। ডেঙ্গু জ্বর হলে হাড়ের জোড়গুলি ফুলে যাওয়া থাকে না। চিকুনগুনিয়া জ্বরের বাহক এডিস মশা কামড়ানোর তিন থেকে সাত দিনের ভেতর চিকুনগুনিয়া জ্বরের আক্রমণ হয়। চিকুনগুনিয়া জ্বর কয়েকদিন থেকে কয়েক সপ্তাহ ব্যাপী হতে পারে। অল্প কিছু ক্ষেত্রে হাড়ের জোড়গুলিতে ব্যথা কয়েক মাস থাকতে পারে। একবার চিকুনগুনিয়া জ্বর হয়ে গেলে সারা জীবনে আর চিকুনগুনিয়া জ্বর হয় না। চিকুনগুনিয়া জ্বরের চিকিৎসায় কোনো অ্যান্টিবায়োটিক প্রয়োজন হয় না। চিকুনগুনিয়া জ্বরের কোনো টিকা নাই। জ্বরের চিকিৎসায় প্যারাসিটামল জাতীয় ওষুধ এবং প্রচুর তরল খাবার খেতে হবে। অ্যাসপিরিন জাতীয় ওষুধ থেকে বিরত থাকতে হবে। রক্ত পরীক্ষার মাধ্যমে চিকুনগুনিয়া জ্বর নিশ্চিতভাবে শনাক্ত করা যায়, তবে সাধারণত রক্ত পরীক্ষা ছাড়া রোগের লক্ষণ দেখেই চিকুনগুনিয়া শনাক্ত শনাক্ত করা যায়। চিকুনগুনিয়া জ্বরের কারণে মৃত্যুর সম্ভাবনা খুবই বা অতি বিরল। মোজাম্বিকের ভাষায় চিকুনগুনিয়া অর্থ বাঁকা হয়ে যাওয়া। জ্বরে হাড়ের জোড়গুলি ফুলে যাওয়ার জন্য এই নামকরণ। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন, যেন অন্যরা দেখে সচেতন হতে পারে। আর চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে প্লিজ এখনই সাবস্ক্রাইব করে ফেলুন। আজকের মতো বিদায় বন্ধুরা, ভালো থাকবেন, আবার দেখা হবে ইনশাল্লাহ।